Welcome back to my channel. আর দেখো অবস্থা দেখেছ, আজকে বিড়ি বানতেই পারিনি, এইমাত্র বিড়ি নিয়ে বসলাম। আজকে এত ঘুম পেয়েছিল, দেখো পাতাগুলো অবধি ছাড়াইনি। দেখো এখন একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে বানতে হবে। আরে দেখো এই কটা মাত্র বিড়ি হয়েছে, আর পাতাটাও আজকে প্যাকেটে মুড়াইনি। এত ঘুম, ঘুমের নেশা হয়ে গেছে আমার একদম, আজকে তাকাতে পারছি না। ছেলেও তো ঘুমিয়ে পড়েছে, ওর সঙ্গে ঘুমিয়েছিলাম। ওইদিকে দেখো ছেলে ঘুমাচ্ছে, ছেলের জন্যই ওকে নিয়ে ঘুমিয়েছি তো ঘুমিয়েছি, আর উঠতেও পারিনি কিছু নেই, এইমাত্র উঠলাম। একটা ব্লগ করবো সেটাও করতে পারিনি, এইমাত্র ব্লগ করছি। ছেলে উঠলে কিছু খাবো, ও ঘুমাক, আমি বিড়ি বাঁধিয়ে নিই। দেখো এভাবে বিড়ি বাঁধতে হয়, প্রত্যেকটা বিড়ি এভাবে দিয়ে মশলা দিয়ে তামাক দিয়ে যাতে এরকম করে বাঁধতে হয়। দেখো এভাবে বাঁধতে হচ্ছে বিড়ি। আজ দেরি হয়ে গেছে সব কিছুতে। দেখো বিড়ি কীভাবে বাঁধতে হয়, একটা একটা করে প্রত্যেকটা এভাবে পাঁচশো ছশোটা পাতা বাঁধতে হবে এভাবে। বেশি পাতা মচমচে গেলে ভেঙে যায়, ছিঁড়ে যায়, একটু নরম থাকলে পরে কোনো অসুবিধা হয় না। আমাদের এখানে প্রত্যেকটা ঘরে ঘরে বিড়ি বাঁধা, মেয়েদের হাতের কাজ, মেয়ে বউদের হাতের কাজ, এমনকি ছেলে মানুষও বিড়ি বাঁধে, বেটা ছেলেরাও বিড়ি বাঁধে, প্রত্যেকেই। এটা অফসাইড কাজ, কাজের ফাঁকে কিছু উপার্জনের রাস্তা। হাজারো কাজ ছেড়ে এ কাজটা করা যায়, এটা সেই কাজ। দেখতে দেখতে পুজো চলে আসছে, আর কিছুদিনের অপেক্ষা, আমার বরবাবু চলে আসবে, আর চিন্তা নেই। এই যে এখন বিড়ির কাজ করছি, করবো আরও।
শেষ করে দাও।
ঠিক আছে, তো আমি এখন এভাবে বিড়ি বানতে থাকবো। আমার ভিডিও কেমন হলো তোমরা জানিও, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।